ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেয়া প্রস্তাবে ১৫ সদস্যের মধ্যে পক্ষে ভোট পড়েছে ১৪টি। ভোট দেয়া থেকে বিরত ছিল রাশিয়া। গত ৩১ মে গাজায় তিন ধাপে যুদ্ধবিরতি কার্যকরের এই প্রস্তাব দেন প্রেসিডেন্ট বাইডেন। ১০ জুন প্রস্তাবটির ওপর নিরাপত্তা পরিষদে ভোটাভুটি হয়। পাশ হলেও এই যুদ্ধবিরতি israel মানবে কিনা তা নিয়ে সন্দেহ কিন্তু রয়েই যায়। কারণ এর আগে গত ২৫ মার্চ গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব পাশ হয়। ওই প্রস্তাবের পক্ষে ১৪ সদস্যই ভোট দিয়েছিল। তখন ভোটদানে বিরত ছিল যুক্তরাষ্ট্র। সেই যুদ্ধবিরতির প্রস্তাব না মেনে ইসরায়েলি সেনারা গাজায় হামলা আরও জোরদার করে। তারা রাফা অঞ্চলে শরণার্থী শিবিরেও হামলা চালায়। এই যখন অবস্থা, তখন স্বভাবতই প্রশ্ন উঠেছে যে জাতিসংঘ গৃহীত গাজা যুদ্ধবিরতির প্রস্তাব ব্যবহারিক ক্ষেত্রে ঠিক কতটা কার্যকর হবে, এতে করে কি এই যুদ্ধে বিশেষ কোনো প্রভাব পড়বে? এসব নিয়েই আমাদের আজকের প্রতিবেদন। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। নিরাপত্তা পরিষদের সদস্য রাষ্ট্র ১৫টি, এর মধ্যে ৫টি স্থায়ী রাষ্ট্র আছে যাদের ভেটো দেওয়ার ক্ষমতা আছে। এই রাষ্ট্রগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া এবং চীন। পরিষদে কোনো প্রস্তাব পাশ হতে সর্বোচ্চ ৯ সদস্য রাষ্ট্রের ভোট প্রয়োজন। তবে কোনো প্রস্তাবে সর্বোচ্চ সংখ্যক সদস্য রাষ্ট্রের ভোট থাকা সত্ত্বেও পরিষদে কোনো স্থায়ী সদস্য ভেটো দিলে প্রস্তাবটি কার্যকর করা যায় না। গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব পাশ সত্ত্বেও এনফোর্সমেন্ট মেকানিজম, যেটাকে বলা হয় চুক্তি বলবৎ করা, সেটা কঠিন হবে বলেই মনে হচ্ছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী নিরাপত্তা পরিষদের কোনো প্রস্তাব পাশ হলে জাতিসংঘের সব সদস্য রাষ্ট্রের জন্য তা মানা বাধ্যতামূলক। অর্থাৎ এই আইন israel এর ক্ষেত্রে প্রযোজ্য, প্রযোজ্য জাতিসংঘের পর্যবেক্ষক ফিলিস্তিনের ক্ষেত্রেও। জাতিসংঘে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব পাশ একদমই ফলদায়ক হবে না তেমনও নয়। বলা যায় এর ফলে গাজায় আটকে পড়া লাখ লাখ ফিলিস্তিনির জীবনে কিছুটা হলেও স্বস্তি নেমে আসবে। অবশ্য নিরাপত্তা পরিষদের হাতে যুদ্ধবিরতি আইন কার্যকর করার যথেষ্ট ক্ষমতা বা সুযোগ থাকলে পরিস্থিতি একটু ভিন্ন রকম হতে পারত। জাতিসংঘের হাতে সেই ক্ষমতাটা নেই। রেজুলেশন মেনে চলতে israel কে বাধ্য করার প্রশ্নে সামরিক পদক্ষেপ প্রায় অসম্ভব, কিন্তু অন্য রাস্তাও খোলা আছে সেক্ষেত্রে। জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো israel এর বিরুদ্ধে অর্থনৈতিক ও কূটনৈতিক পদক্ষেপ নিতে পারে। নিষেধাজ্ঞা আরোপ করা, অস্ত্র বিক্রি বন্ধ করা কিংবা কূটনৈতিক মিশন ও সমর্থন প্রত্যাহার করার মতো কর্মকাণ্ডের মাধ্যমে israel কে যুদ্ধবিরতির আইন মানতে বাধ্য করতে পারে তারা।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয় যে israel ও হামাসকে অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের দূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড। যুদ্ধবিরতির এই প্রস্তাবকে নতুন সুযোগ বলেও অভিহিত করেছেন তিনি। যুদ্ধবিরতির প্রস্তাব নিরাপত্তা পরিষদে পাশ হওয়ার পর প্রতিক্রিয়া জানিয়েছে israel. তারা জানিয়েছে যে গাজা নিয়ে কোনো অর্থহীন আলোচনা করা হবে না। জাতিসংঘে israel এর প্রতিনিধি রুট শাপির বেন নাফতালি জানান যে তার দেশ গাজা নিয়ে এমন কোনো অর্থহীন ও দীর্ঘমেয়াদী আলোচনায় তারা জড়াবে না যেটা হামাস নিজেদের স্বার্থে কাজে লাগাতে পারে। রুট শাপির বেন নাফতালি বলেন যে israel এটি নিশ্চিত করতে চায় যে গাজা ভবিষ্যতে israel এর জন্য হুমকি হয়ে উঠবে না। এই জন্যই israel আপাতত তার লক্ষ্যগুলো পূরণের উপর গুরুত্ব দিচ্ছে। israel এর লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে হামাসের কাছ থেকে জিম্মিদের উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা এবং হামাসকে সমূলে ধ্বংস করা। এই লক্ষ্যগুলো পূরণ হলেই যুদ্ধ শেষ হবে, তার আগে নয়। বেন নাফতালি আরও বলেন যে israel তার নীতিতে অটল রয়েছে। যতক্ষণ পর্যন্ত সব জিম্মি উদ্ধার হবে না এবং হামাসের সামরিক ক্ষমতা বিলুপ্ত হবে না ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব। যুদ্ধের প্রথম দিন থেকে এটিই আমাদের লক্ষ্য ছিল। যুদ্ধবিরতির প্রস্তাবকে স্বাগত জানিয়েছে হামাস। এক বিবৃতিতে সংগঠনটি কিভাবে যুদ্ধবিরতির শর্তগুলো বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে মধ্যস্থতাকারীদের সঙ্গে কাজ করার সদিচ্ছার কথা জানিয়েছে। নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাবটিকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। সিএনএন এর একটি প্রতিবেদনে বলা হয় যে প্রস্তাব পাশের পর জাতিসংঘে ফিলিস্তিনি দূত রিয়াদ মনসুর বলেছেন, এটা বাস্তবায়নের ভার এখন israel এর হাতে। রিয়াদ মনসুর আরও বলেন যে আমরা যুদ্ধবিরতি চাই, প্রস্তাবটি ঠিক পথেই রয়েছে, সব ফিলিস্তিনি এটাকে স্বাগত জানাচ্ছে। যত দ্রুত সম্ভব israel এর পক্ষ থেকে এটা বাস্তবায়ন করতে হবে, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে, তবেই এই প্রভাব স্থায়ী যুদ্ধবিরতিতে রূপ নেবে। বিবিসির প্রতিবেদনে বলা হয় যে প্রস্তাবটি তিনটি পর্যায়ে বাস্তবায়ন করার কথা বলা হচ্ছে। প্রথম পর্যায়ে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর করা হবে। এই সময় গাজার সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের তুলে নেওয়া হবে। যুদ্ধবিরতির সময় হামাস নির্দিষ্ট সংখ্যক জিম্মিকে মুক্তি দেবে। তাদের মধ্যে থাকবে নারী, বয়স্ক ব্যক্তি এবং আহত জিম্মিরা। এর বিনিময়ে israel এ বন্দী থাকা কয়েকশো মানুষকে মুক্তি দেওয়া হবে। এছাড়া হামাসের হাতে জিম্মি অবস্থায় মারা যাওয়া ব্যক্তিদের মরদেহ পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হবে। গাজার সব এলাকায় বেসামরিক ফিলিস্তিনিদের তাদের বাড়ি ঘরে ফিরতে সুযোগ দেওয়া হবে। সেই সঙ্গে গাজায় মানবিক সহায়তা কার্যক্রম বাড়ানো হবে। গাজায় প্রতিদিন সহায়তাবাহী ৬০০ ট্রাক ঢুকতে দেয়া হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজাবাসীর জন্য হাজারো সাময়িক আবাসনের ব্যবস্থা করবে।
6 সপ্তাহের যুদ্ধবিরতি চলাকালে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় শান্তি আলোচনা চলমান থাকবে। যদি আলোচনা সফল হয় তাহলে পরবর্তী পর্যায়ের পরিকল্পনা বাস্তবায়ন শুরু হবে। দ্বিতীয় পর্যায়ে বাদবাকি জীবিত জিম্মিদের মুক্তি দেবে হামাস। তাদের মধ্যে জিম্মি পুরুষ সেনারাও থাকবেন। সেই সঙ্গে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সর্বশেষ সেনাকেও সরিয়ে নেওয়া হবে। যুদ্ধবিরতিকে স্থায়ীভাবে শত্রুতা বন্ধে উন্নীত করা হবে। আর তৃতীয় পর্যায়ে জিম্মি ফেরানোর প্রক্রিয়া পুরোপুরি শেষ করা হবে। গাজার জন্য বড় ধরনের একটি পুনর্গঠন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা হবে। এর আওতায় মার্কিন ও আন্তর্জাতিক সহায়তায় গাজা উপত্যকায় বাড়ি, বিদ্যালয় ও হাসপাতাল পুনর্নির্মাণ করা হবে।